আমরা আমরা দাঁড়িয়েছি, আমরা ঘুরে কইলো
আমি তো ভাবছি ভিডিও করতে করছি।
বডি লাগবে
দাঁড়াও একবার, এক
আমি তো গৌর কইলাম যে গৌর একটু ভিডিও করো, কি হ্যাঁ গৌর আমরা একটু ভিডিও করে দাও না, আমরা তিনজন।
গোড় একটু এই যে পাহাড়
আমি রেডি হয়েছি না, আমি রেডি হইতে লাগবো।
আরে আমরা একটু ভিডিও করে দাও না, এই জায়গায় এরপরে কন্টিনিউ করুন, এটা অফ করুন, এরপরে মাধুরী দামে করুন,
কথা কও
পজিটিভ
পজ দিয়ে আমার দিও,
কি অবস্থা, মানে দেখছেন তার জন্য
এটা স্লো করো, কি স্পিডে দাও, আচ্ছা আর দেও না রে বাবা, আস্তে আস্তে দেখামো আমি, দাও না তোমার একটু করো, কেমন করো ভিডিও।
আমরা একটু দেবো না স্লো কইরা
কুলি
আরে কি সুন্দর লাগছে, তুমি তো একমাত্র ছোট ভাই এখানে আইছো, ছোট ভাই এতদিন থেকে তুমি হন একমাত্র ছোট ভাই হয়েছো, সবাই তোমার চিন্তা আছে।
ভালো
আমার কাছে নেই, জিজ্ঞেস করো আমার কাছে এখন এখন পরিচিত বানিয়ে এসেছে।
মা গো মা,
নিয়ে দিন কইতাছে বুট আর হৃদম এইগুলো ছবি তোলার উপযুক্ত না, মুখের ছবি তুলতে গেলে মুখের কেমন করে এই বড় হইতে হইতে কেমন তো রয়েছে তো বড়।
তোমাকে চিনে কালকে
আমি তো হেল্প করতে যাই তো ভালো লাগে না, আস্তে আস্তে আছে।
না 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 তুমি যাও না।
মাধবী চলে কই?
ঠাসা করতেছে ছোট ছোট কমলা
হুমা
মালটা একটা বাইরে খামুই খামু, অনেক খাই আর না খাই, অনেক কইছে তো অনেক মালটা
খারাপ কিন্তু এই জায়গাটা খুব সাবধানে।
হ্যাঁ দিব। আর তারা সব নামায় নামায় আনতেছে না, জল জলটার থেকে শুরু করিয়া একটা শশা অব্দি সবই তো নামায় আনতেছে, তাহলে তারা এদিকে কষ্ট হইতেছে না, আমরা তো নিজেরা আইতে আইতে পারতেছি না, আর মানুষের মাল লয়ে কেমন। হ্যাঁ মাগো
বিল্ডিং কই গেছে গা, মানে
এত দূরে গেছে গা।
এই বগাটা খাওয়ানোর কথা কয়, বইবানি একটু বইবানি তাই পড়ছো
একদম না, এখানে চলে গেছে, এখানে চলে গেছে।
ডান্স করে
आपका परेशानी हो गई आते आते, क्या करें?
अरे मेरे
फोटोग्राफर
पहाड़ में चढ़ना और उतरना लाइफ है और फिजिकली फिट भी रहना है।
नमस्कार।
पहाड़ में चढ़ना उतरना फिजिकली फिट रहना
अरे अरे फिजिकल कहाँ, फिजिकली फिट होके जाना है
दिल से दिल से बड़ा है।
फिजिकल फिट होके जाना है।
যারা ওইখানে
माला मुझे लगे
मेरी बहन है, मुझे जो भी बोलते हैं मेहमान
और क्या नहीं, अरे वो तो रहता है ना।
माला
হ্যাঁ হ্যাঁ, জোর করে একটু কথা। হ্যাঁ, দাঁড়ান, খাও।